আসসালামু আলাইকুম। ঈদের জন্য আপনাদেরকে এত সুন্দর সুন্দর স্পেশাল ড্রেসগুলো যে আমরা আপনাদেরকে দিচ্ছি, আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর মার্শালের ক্যাটালগের সিলেক্টেড কটন ড্রেসগুলো। আসলে মূলত আমরা আপনাদেরকে পাইকারি ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে থাকি, পিওর কটন ডিজিটাল প্রিন্ট করা। আসলে একটা মার্শাল ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা দিয়ে পাইকারি নিতে হবে। আর আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, একেবারে পিওর কটন ড্রেসের মধ্যে অল ওভার বোরিং কাজের মধ্যে। ড্রেসটা আবার স্পষ্টভাবে দেখেন যে ড্রেসটার কারুকার্যটা কতটা সুন্দর, স্পষ্ট মানে সিকোয়েন্স, ম্যাচিং সিকোয়েন্স সুতো দিয়ে কাজটা করা, ডিজিটাল প্রিন্ট করা, all over boring plus embroidery ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস। এটার সাথে এইটার মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের ফ্যাব্রিক্স। এতটা চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন ষাট আশি কাপড়ের মধ্যে। যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা ঘরে বসে বিজনেস করবেন বা দোকান আছে, আমি বলবো যে বিজনেসের জন্য এই ড্রেসগুলো একেবারে ইউনিক একটা ড্রেস। বিজনেস যারা করবেন আপনাদেরকে তো আমরা হিউজ পরিমাণে সুবিধা দিয়ে থাকি। প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, এক্সচেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা হবে অবশ্যই আমাদেরকে জানাতে হবে। বিজনেস যারা করবেন, যারা ক্ষুদ্র বিজনেস যারা করেন, তাদের জন্য আমরা এই পাইকারি প্রাইসটা দিয়ে থাকি। আর পাইকারি প্রাইসটা কত এটা নিতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্সের মাধ্যমে পাইকারি প্রাইসটা কত দিচ্ছি আমরা এটা আপনাদেরকে জানিয়ে দিব। ডিজিটাল প্রিন্ট, একেবারে ডিজিটাল প্রিন্ট। এটার কালারটা দেখেন, এটা কিন্তু মার্শালের, মার্শালের মধ্যে সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে বোরিং কাজ করা। এত সুন্দর একটা পেটানো একটা কাজ করা পাচ্ছেন মার্শাল্লাহ। বডি পাচ্ছেন ফ্রি সাইজ, একেবারে আশি বডি হবে। আর এটার বডির সাথে প্যান্ট হচ্ছে আড়াই গজে একটা প্যান্টের কাপড় দেওয়া। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার দোনো সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে মাত্র এগারোশো টাকা প্রাইসে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে শুধুমাত্র আমাদের ক্লোজ জোনে পেয়ে যাবেন। এইটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের ক্যাটালগের সাথে পেয়ে যাবেন। লোয়ার পোর্শনে সুন্দর করে কাজ করা দোপাট্টার দোনো সাইডে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেসটা, সুন্দর মানে অনেক সুন্দর। দেখেন ড্রেসটার কালারটা যতটা সুন্দর, এর থেকে বেশি সুন্দর হচ্ছে এটার কাজটা, কারুকার্যটা এ ক্লাস নিখুঁত। এটার সাথে হচ্ছে ম্যাচিং করে একটা প্যান্টের কাপড় দেওয়া। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা দোনো সাইডে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটার মধ্যেও কিন্তু চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের একটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সেম কাটওয়ার্ক পাচ্ছেন, প্রত্যেকটার সাথে কাটওয়ার্ক। এটা হচ্ছে আরও একটা কালার, সেদ্ধ জলপাই কালার। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।